অপূর্ব এক সুন্দরী মহিলা আমার সামনে এসে দাঁড়ালো। বলছে আমার খুব লোভ হলো, আমি ভাবলাম ধরবই যে হোক। তারপরে দেখি মা নিজের রূপ ধরলো।
একজন মাঝবয়সী ব্যক্তি সারাক্ষণ আশ্রম সংলগ্ন জঙ্গলের ভিতরে ঘুরে ঘুরে নানান রকমের গাছ লাগাচ্ছেন আর শিয়ালদের বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছেন। এই ব্যক্তি হলেন ভবানী কোনার, দুর্গাপুর ইস্পাত কারখানার কর্মী। ষাটের দশকে দুর্গাপুরের জঙ্গল সাফ করে একে একে গড়ে উঠতে থাকে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান, কর্মীদের আবাসন। প্রথম যে রাষ্ট্রায়ত্ত কারখানা গড়ে ওঠে সেটি হলো বিদ্যুৎ ও জল সরবরাহকারী সংস্থা দুর্গাপুর প্রজেক্টস লিমিটেড, সংক্ষেপে ডিপিএল। বর্তমানে এই শিল্প শহরে জঙ্গল প্রায় নিশ্চিহ্ন, যেদিকেই তাকানো যায় সর্বত্র আধুনিকতার ছোঁয়া। কিন্তু ব্যতিক্রম যে আছে তা এই শহরের ডিপিএল সংলগ্ন লিম্বু বাবার আশ্রমে না এলে বোঝা যেত না। এই লিম্বু বাবার আশ্রমে একেবারে নিবেদিত প্রাণ ভবানী কোনার। ধার্মিক এই মানুষটির গুরুদেব মানবাহাদুর লিম্বু একজন শক্তিশালী শৈব সাধক ছিলেন। তিনি একশো সতেরো বছর বয়সে পার্থিব শরীর ত্যাগ করার পরে আশ্রমকে বুক দিয়ে আগলাচ্ছেন কোনারবাবু। শুধু আশ্রমের ভিতরেই নয়, আশ্রমের বাইরেও সৌন্দর্যায়নের কাজ নিরন্তর করে চলেছেন ভবানীবাবু। ভবানী কোনারের কাছ থেকেই আমরা শুনে নেব আশ্রমের সব কথা, জানব লিম্বু বাবা দুর্গাপুরের এই জঙ্গলাকীর্ণ স্থানে এসে কিভাবে আশ্রম ও মন্দির গড়ে তুললেন, তিনি শিবের উপাসক হয়েও কেন শক্তি সাধনা করতেন, কালী মন্দিরে কেন কোনো বিদ্যুৎ সংযোগ নেই, কেন মা কালী অন্ধকারে পূজিত হয়, নিরাকার ওঙ্কারনাথ বাবার রহস্য। যতক্ষণ আশ্রমে ছিলাম প্রাকৃতিক সৌন্দর্য আর সুন্দর মনোরম পরিবেশ মনকে মুগ্ধ করে রেখেছিল। কয়েক ঘন্টা কোথা দিয়ে যে অতিবাহিত হয়ে গেল বুঝতেও পারিনি। প্রিয় দর্শক বন্ধুরা, Hello India Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি দুর্গাপুরের একটি জায়গায়। দেখতেই পাচ্ছেন চারপাশে জঙ্গল। এই জঙ্গলাকীর্ণ এলাকাতেই আছে একটি আশ্রম। তো আপনারা জেনে থাকবেন যে দুর্গাপুর একসময় গভীর জঙ্গলে ঢাকা ছিল। তারপর উনিশশো আটান্ন উনষাট সালের পর থেকে সেই গভীর জঙ্গল কেটে ধীরে ধীরে এখানে অনেক কলকারখানা এবং তার সাথে জনবসতি গড়ে ওঠে। তো দুর্গাপুরে এখন জঙ্গল মানেই মানে অকল্পনীয় একটি ব্যাপার। তো দুর্গাপুরে একটি জঙ্গলাকীর্ণ এলাকায় আছে একটি আশ্রম, limbu babar ashram বলেই সেই আশ্রমটি সবার কাছে পরিচিত। আশ্রমে যখন পৌঁছালাম তখন কোনারবাবু জঙ্গলের ভিতরে ছিলেন। আমার আসার খবর পেয়ে তিনি দ্রুত আশ্রমে ফিরে এলেন। তারপরে ধীরে ধীরে তার কাছ থেকে আশ্রম সম্পর্কে জানলাম অনেক কথা।
মানে শিয়াল আছে,
প্রচুর শিয়াল আছে, হ্যাঁ, মানে ছিল প্রচুর, এখনও আছে, কিন্তু ঘটনা হচ্ছে ওরা কি শিয়াল খেতে ভালোবাসে, ফাঁদ পেতে ধরে নিচ্ছে, প্লাস হচ্ছে বন শুয়োর আছে প্রচুর।
মানে কিসে খাইস?
আদিবাসীরা তো শিয়াল আর বন শুয়োর তো সাংঘাতিক ওদের প্রেফার। শিয়ালের মাংস ওরা ফাঁদ পেতে ধরে নিয়ে যায়, মানে রীতিমতো দল বেঁধে।
আচ্ছা,
তো এখন অবধি শিয়ালটাকে বাঁচিয়ে রেখেছে, এই যে পেছনে যে ডেন্স জঙ্গলটা করা হয়েছে না, ওইখানে ওদের একটা ডেরা আছে, ওরা এখন এই জায়গাটা নিরাপদ। এই জায়গাটা আমরা এখন ওদেরকে প্রোটেকশন দিচ্ছি। ওরা ওই জায়গাটা ঘিরে এই জায়গাটা মানে বেড়া করে দিয়ে, হ্যাঁ, প্লাস হচ্ছে ওই জায়গাটা নজরদারি করা হয় সবসময়।
কিভাবে দিচ্ছেন? এই যে জঙ্গল, আশ্রমের চারপাশে সংলগ্ন যে জঙ্গল, সেই জঙ্গলে আপনি গাছ লাগাচ্ছেন এবং শিয়ালদের নিরাপত্তা দিচ্ছেন, তাই তো নাকি?
আচ্ছা, হ্যাঁ, নিরাপত্তা বলতে কি, দেখুন নিরাপত্তা দিচ্ছি বলতে সেটা কিন্তু অনেক বড় ব্যাপার হয়ে যায়। মানে আমি চেষ্টা করছি যতটা সম্ভব ওদের বাঁচানো যায়। কেন কি ওদের ওরা ওরা কীভাবে ধরা পড়ে, ফাঁদ পাতলে তো সেই ফাঁদকে যদি রিমুভ করে দেওয়া হয় তাহলে ধরা পড়বে না, এক। আর দু নম্বর হচ্ছে ওই শুয়োর, শুয়োরটা যে এখানে আছে, শুয়োরটা যে এই মাঠে ঢোকে, মানে এই জায়গাটা অবাধ বিচরণ করছে, কিন্তু ওরাও এখন চেষ্টা করছে ধরা, ধরতে পারছে না। ওরা এই মন্দিরের ভেতরে কোনো জিনিস ওরা হাত দেয় না, কিন্তু মন্দিরের বাইরের জিনিস ওরা হাত দেয়। যেমন আপনাকে বলছি, হ্যাঁ, এই পুকুরে যা মাছ আছে আপনি চিন্তা করতে পারবেন না।
এই আদিবাসীরা। চলুন এই পুকুরটা দেখি একবার।
হ্যাঁ, কারণ এবং এখানে কতগুলো বিরল প্রজাতির কচ্ছপ আছে।
আচ্ছা, মানে এগুলো কি আপনি ছেড়েছেন?
না, এমনিতে আমার গুরুদেবই সব করা। তো এবার এইটা না ওরা এখান থেকে কখনো ধরে না।
আচ্ছা,
কি করে, ওরা যখন জঙ্গলে ডিম পাড়তে যায় না, ওরা তো পাতার নিচে ডিম পাড়ে গর্ত করে, ওরা কি করে লাঠির ডগায় পেরেক দিয়ে ঠুকতে ঠুকতে গিয়ে ওরা বুঝতে পেরে যায় কোথায় ঢক করে আওয়াজ হলো, ওই কচ্ছপগুলো ওরা তুলে নিয়ে যায়। কিন্তু এই জায়গাটা ওরা একদমই হাত দেয় না। এই পুকুরটা কিন্তু উনি মান বাহাদুর লিম্বু, আমাদের গুরুদেব, উনি এই পুকুরটা অ্যাকচুয়ালি পাথর কেটে কেটে নিজে বানিয়েছিলেন।
পাথর কেটে?
ওই যে পুরো পাথর, তো এটা পুরো পাথরের রেঞ্জ, পাথর কেটে বানিয়েছিলেন এই পুকুরটা। উনি যখন এই পুকুরটা কাটেন তখন ওনার বয়স নিয়ার অ্যাবাউট নাইনটি এইট,
আচ্ছা, কত বছর পর্যন্ত উনি বেঁচে ছিলেন?
এক একশো সতেরো একশো সতেরো বছর বয়সে উনি দু হাজার সাত সালের সতেরোই নভেম্বর দেহত্যাগ করেন। আসুন এখানে আসুন। একদিন খুব বৃষ্টি পড়ছে, তো আমি ঢুকেছি, ঢুকে দেখছি মানে লাইট জ্বলছে, কিন্তু একটা কেমন লাগছে যেন, কি ব্যাপারটা বুঝতে পারছি না। চশমা পুরো ঝাপসা হয়ে গেছে। দিয়ে ভালো করে চশমা মুছলাম, তখন দেখছি লাইন দিয়ে কচ্ছপের বাচ্চা বেরোচ্ছে, আর ওই পোলটাতে একটা সোডিয়াম ভেপার ছিল, সব ওই দিকে যাচ্ছে। মানে কচ্ছপের নিয়ম হচ্ছে ডিম ফোটার পর না ওরা সূর্যের দিকে যায়, হ্যাঁ, তো দিয়ে আমি আবার সেই বড় কুড়ি লিটারের বালতি করে সব ভরে ভরে নিয়ে এসে ছাড়লাম এগুলো। এইটুকুটুকু কিছু চৌবাচ্চায় ছিল, পরে ওরা বেরিয়ে গেছে। এই জঙ্গলটা পুরো রেন ফরেস্টের মতো ছিল, মানে আমার তো এখানে জন্ম, আমার এখানে এই মন্দিরের সঙ্গে ফর্টি ইয়ার্স হয়ে গেল। তো এই জায়গাটায় এত জঙ্গল ছিল কেউ ঢুকতে পারতো না, কিন্তু ইদানিং ওরা কিছু ভেতরে গ্যাপ করেছে, কিছু গাছও কেটেছে। তো আমি আরও বীজ ছড়াচ্ছি গাছের আর কি, যাতে গাছটা আর কি মানে ডেন্স হয় আর কি, এবং হয়েওছে খানিকটা, কিছু গাছ গ্রো করেছে। তো চেষ্টা করি দেখি আরও কিছু যদি করা যায়। এর মধ্যে ওদের পুরো বাসা জঙ্গলটার মধ্যে, কারণ ওরা সবসময় জলে থাকে না।
এবারে বিস্ময়কর সাধু লিম্বু বাবা সম্পর্কে বলতে শুরু করলেন ভবানীবাবু।
যিনি প্রতিষ্ঠাতা, মানে এই জায়গাটা যিনি তৈরি করেছেন, তার নাম হচ্ছে মানবাহাদুর লিম্বু। উনি ছিলেন ব্রিটিশ গভর্নমেন্টের গোর্খা রেজিমেন্টের সোলজার, এবং উনি জাপানে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে কিছুটা ইনজিওর হওয়ার পর ওনাকে লন্ডনে ব্যাক করে নিয়ে যায় অফিসে, মানে জাস্ট বাংলোর কাজে আর কি। তারপর ওখান থেকে উনি চলে আসেন গোরখপুরে। গোরখপুর থেকে ফোর্ট উইলিয়াম, ফোর্ট উইলিয়াম আমাদের কলকাতা ফোর্ট উইলিয়াম, এখান থেকে ডক্টর বিধানচন্দ্র রায় যখন শহর ভাঙায় এসেছিলেন, এখানে যখন ট্রেড ফেয়ার হয়েছিল এই দুর্গাপুর ডেভেলপমেন্ট, তখন ফোর্ট উইলিয়াম থেকে ওনাকে ডেপুট করা হয়। প্রথম হচ্ছে দুর্গাপুর স্টিল প্ল্যান্টে যে যখন জমি কাটা হচ্ছে ওখানে, পরে এখানে উনি এখানে সার্ভিস করেছেন। এবং গোরখপুর থেকে এখানে আসার আগে উনি পুরুলিয়া, মানে পুরুলিয়া যখন বিহারে ছিল তখন বিহার পুলিশে কাজ করেছেন। তারপরে এখানে এসে ডিপিএলে জয়েন করেছেন। ডিপিএলে সিকিউরিটি ছিলেন। আমাদের যে এমডি ছিলেন ব্রিগেডিয়ার প্রেমাংশু রায় চৌধুরী, ওনার পার্সোনাল বডিগার্ড ছিলেন উনি। আচ্ছা, তারপরে উনি রিটায়ার করেছেন, আবার স্যাঙ্কি হুইলসেও কাজ করেছেন, তারপরে উনি এখানেই আছেন। এবং এই জায়গাটাতে উনি আছেন নাইনটিন সিক্সটি ফোর থেকে। নাইনটিন সিক্সটি ফোর থেকে মানে ওনার হিস্ট্রিটা অ্যাজ পার ওনার দাদুকে আমি জিজ্ঞেস করি, দাদু তুমি এই জঙ্গলে, তখন এটা পুরো গভীর জঙ্গল ছিল, তুমি এখানে কেন এটা? বলছে আমি তখন নাইট ডিউটি করতাম, কোকোবেন থানা থেকে সই করে রাইফেল নিতাম, দিয়ে ইয়ার্ডে ডিউটি করতাম। তো করতে করতে হঠাৎ একদিন রাত্রেবেলায়, আর উনি এমন লোক ছিলেন, ওনার সাপ খোপ জঙ্গল এসব নিয়ে কোনো ভয় ছিল না। সাপ ওনার নিত্যসঙ্গী ছিলেন। কারণ আমরা এসে দেখেছি যখন এটা লাইট ছিল না, এটা মোড়াম ছিল, মাটির ঘর ছিল, মায়ের এখানে মাটির ঘর ছিল, তো কেউ জানতো না এখানে পুজো করেন, উনি পুজো করেন কেউ জানতেন না। উনি যখন এখানটা শুয়ে থাকতেন না, আমাদের বলতেন, বাবা এখানে এলে আমাকে ডেকে আসবে, না ডেকে এসো না, ভয় পাবে। তো দেখতাম উনি যে চাটাইটার পর শুয়ে থাকতেন না, ওনার সঙ্গে সাপ শুয়ে থাকতো, ওনার সঙ্গে একটা লাঠি থাকতো, একটা টর্চ থাকতো, একটা কুকড়ি থাকতো ভোজালি। উনি বলছেন একদিন রাত্রে আমার কেন জানি না মনে হলো এই জঙ্গলে এসে এইখানটা চলে এলাম। এই জায়গাটা ছিল একটা উঁচু ঢিপির মতো, চারপাশটা ডাউন ছিল, এটাও ডাউন ছিল।
তো এসে এইখানটা ঠিক করলাম যে এইখানে আমি একটা ঘর বানাবো, কিছু ছাগল পুষবো, কিছু গাছপালা লাগাবো। দিয়ে আমি ডালপালা কেটে তারপর দিন সকালবেলা একটা ঘর বানালাম। তো উনি বলছেন আমি রাত্রেবেলা এসে দেখলাম, তারপরের দিন ঘরটা বানালাম, আবার রাত্রেবেলা এসে দেখি ঘরটাকে ভেঙে দিয়েছে। এবার আমার খুব রাগ হলো। বলছে উনি আবার ঘর বানালেন, আবার তারপরে ভেঙে দিল। এই করতে করতে, আর উনি এমন লোক ছিলেন, মানে সেটা আমি জানি, পার্সোনালি আমি জানি যে উনি যে জায়গাটায় বসে দাগ দিয়ে দিতেন সেখানে কারো ক্ষমতা নেই ঢোকার, এত পাওয়ারফুল লোক ছিলেন, আর কোনো লোকজনকে উনি ভয় পেতেন না। একদিন আর রাতেরও ঠিক করলেন যে আমি দেখবো কে ঘর আমার ভাঙে। বলছে রাত্রেবেলাও ঘর ভাঙছে, ঘর করছে, এই করতে করতে একদিন রাত্রেবেলা রীতিমতো রুখে দাঁড়ালো যে কে ভাঙছে সামনে আয়। বলছে অপূর্ব এক সুন্দরী মহিলা আমার সামনে এসে দাঁড়ালো। বলছে আমার খুব লোভ হলো, আমি ভাবলাম ধরবই যে হোক। তারপরে দেখি মা নিজের রূপ ধরলো। যখন রূপ ধরলো তখন বললো তুই আমার ঘর ভাঙছিস কেন? বলছে তুই এখানে ঘর করতে পাবি যদি তুই আমার পুজো করিস। ও বলেছিল কোনো মেয়ে ছেলের আমি পুজো করি না, আমি পুজো করি পশুপতিনাথের, উনি অনুমতি, আমি ওনাকে ছাড়া কাউকে পুজো করবো না। বলছে আমাকে পুজো না করলে তুই এখানে থাকতেও পারবি।
মানে ওনার ইষ্ট ছিল শিব,
হ্যাঁ, উনি ইষ্ট মানে শিব, উনি নিজেই মানে কি বলবো, ওনার দর্শন ওনাকে পেয়েছে, সাক্ষাৎ শিব ছিলেন একদিন। যদি রুদ্র জটা কিচ্ছু ছিল না, সিম্পল লোক, কিন্তু যখন রুদ্র রূপ ধরতেন না আপনার মাথা খারাপ হয়ে যাবে।
জটাজুটো ছিল। আচ্ছা,
এই ডক্টর সেনগুপ্ত জানে, বলেছে মিঠু তুমি দেখোনি, আমরা দেখিনি। বলছে ওনার যে রুদ্ররূপ তুমি দেখোনি, মানে একশো লোক ওনাকে দেখে দৌড়ে পালিয়েছে এমন অবস্থা উনি যখন রুদ্র রূপ ধরতেন। তো বলছে বাবা, মা যখন বললো, বলে আমি তোর পুজো করবো না। বলছে আমার পুজো না করলে তুই ঘর করতে পারবি না। বলছে আবার ঘর করলো, আবার ভেঙে দিল। এই করতে করতে আমি চিন্তা করলাম তোর পুজো যে আমি করবো তা আমি কী দিয়ে পুজো করবো, আমার কাছে টাকা পয়সা নেই। তখন মাত্র পনেরোশো টাকা পেনশন পেতেন ওই ব্রিটিশ গভর্নমেন্ট থেকে, যেটা আসতো আর গোর্খা রেজিমেন্টের স্টেট ব্যাংকের মাধ্যমে। তো বলছে আমার কাছে টাকা পয়সা কম, তারপর ডিপিএলে চাকরি করি, সব খরচাই হয়ে গেছে। তো মা বলেছে তুই কিচ্ছু করতে পারবে না, তুই জবা ফুল বেলপাতা আর ঘুঁটে জ্বালিয়ে আমার পুজো দিবি, মানে ধূপও লাগবে না। বলছে এই করতে করতে আমি চিন্তা করলাম ঠিক আছে অসুবিধা কী আছে, ওকে একটু পুজোই দেবো। মায়ের কথা মতো বেদি বানালাম, পুজো দিতাম, এবার পুজো করতাম, থাকতো, কিন্তু কেউ জানতো না যে উনি এখানে পুজো করেন। ঠিক আছে, এই পুরো গভীর জঙ্গল, এখানে কেউ ঢুকতেই পারতো না।
জঙ্গলের মধ্যে। বেশ,
হ্যাঁ, তো এরপরে উনিশশো বিরানব্বই সালে যে বছর কালী পুজোর দিন সকালবেলা পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হয়েছিল, পূর্ণগ্রাস সূর্যগ্রহণ নাইনটিন নাইনটি টুতে সকালের দিকে, মানে আটটা সাড়ে আটটার সময় সব অন্ধকার হয়ে গেছিলো। সেই বছর কালী পুজো ছিল। আমার বাবা তখন, মানে ওনার এখানে অনেক গরু ছিলেন, বাবা ওনার কাছে দুধ নিতেন, এবং উনি আমার বাবা ন বছর ক্যাশ গার্ড ছিলেন। আমার বাবা ক্যাশিয়ার ছিলেন, পেমেন্ট আর দিতেন বর্ধমান, বর্ধমান থেকে পেমেন্ট আসতো ওই ভক্সওয়াগন গাড়িতে, উনি ছিলেন ক্যাশ গার্ড ন বছর। আমাদের বাড়িতে আসা যাওয়া করতো, আমার বাবা মাও জানতো না যে উনি এরকম। যখন জানতে পারলেন বিরানব্বই সালে প্রথম আনুষ্ঠানিকভাবে পুজো করা হয়, সবাইকে জানানো হলো, পুজো করা হলো, কিন্তু উনি বলেছিলেন বেশি বাবা ভিড় ভাড় করো না, আমার খুব অসুবিধা হয়।
তো এইভাবেই চলে যাচ্ছিল। তারপর তো আস্তে আস্তে লোকজন প্রচুর প্রচুর। আমি শুধু একটা জিনিস দেখতাম, মাঝে মাঝে রাত্রের দিকে এই জায়গাটা সাদা অ্যাম্বাসাডার ভরে যেত জঙ্গলটায়, এবং লালবাতি লাগানো গাড়িও থাকতো। অনেকবার জিজ্ঞেস, দাদু এরা কেন আসে? বলছে বাবা সব ধান্দার জন্য আসে আমার কাছে, এরা সব কেউ ভক্তির জন্য আসে না। প্রচুর আমি দেখেছি মানে রাত্রের দিকে, হ্যাঁ, তখন আমি ডিএনটাবি থাকতাম। তো উনিশশো বিরানব্বই সালের পর পুজো হয়, আস্তে আস্তে এই জায়গায় লোকজন বেড়ে যায়, অনেক লোকজন আসে। তারপর আপনার কি বলবো, এইখানটা উনি পুকুর করেন, এইখানে উনি চাষবাস করতেন, ছাগল পুষতেন, হ্যাঁ। তো তারপরে উনি দু হাজার সাত সালের সতেরোই নভেম্বর দেহ ছাড়েন। তো লাস্ট কথাটা আপনাকে বলি, দু হাজার সাত সালের সেকেন্ড নভেম্বর কালী পুজো ছিল, সেকেন্ড নভেম্বর কালী পুজো ছিল। তো যখন কালী পুজো হতো, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, এইখানে যখন উনি কালী পুজোর সময় পুজো করতে বসতেন না, উনি কোনো কালী পুজো যেমন চার পরে চারটে পুজো হয়, হোম হয়, এসব না, উনি দু থেকে তিন মিনিট পুজো করতেন, মাকে ফুল বেলপাতা চাপাতেন, আদা আলতা সিঁদুর চাপাতেন, হ্যাঁ, তারপরে উনি উঠে আসতেন, বলতে পুজো হয়ে গেছে। তো উনি যখন পুজো করতে বসতেন না, তো এই ছোট ঘর ছিল, এখন তো বড় ঘর হয়েছে, ওখানে ম্যাক্সিমাম মেয়েদের মেয়েরাই গিয়ে ঢুকে বসে হ্যাচাক জানানো হতো। তো উনি যখন পুজো করতে বসতেন না, ওই মাকে ফুল বেলপাতা দিতে দিতে আসন ছেড়ে একদম ওপর উঠে পড়তেন। যখন উনি নামতেন তখন প্রচুর ঘামছেন, থরথর করে কাঁপছেন, ওকে ধরে নিয়ে আসা হতো, গা হাত মুছিয়ে দেওয়া হতো। দু হাজার সাত সালের সতেরোই নভেম্বর উনি এই খাটেই দেহ দেহ রাখেন। এই হচ্ছে ওনার সমাধি।
আচ্ছা,
এই সমাধিতে ওনাকে যেভাবে বলে গেছিলেন, এটা হচ্ছে শিবলিঙ্গের ধোয়া জলটা,
আর এটা এইটা কি শিবলিঙ্গের ধোয়া জল, এইদিকে হচ্ছে সমাধি ওনার।
এর নিচে ওনাকে বসিয়ে সমাধি দেওয়া আছে, ওনার গলায় রুদ্রাক্ষ মালা দিয়ে দেওয়া হয়েছে। এই যে ওনার মূর্তি, ওপরে মূর্তি আছে। মঙ্গলবার দিন উনি মধ্যরাতে পুজো করতেন এবং ওই দিন উনি একবেলা আহার করতেন নুন ছাড়া, হ্যাঁ। এবং আমি বললাম, দাদু তুমি কটা থেকে পুজোয় বসো? বলছে আমি আমি টাইম জানি না, আমি শুয়ে থাকি, যখন আমার ঘুম মানে ঘুমটা ভেঙে যায় তখন আমার শরীরে প্রচুর ক্ষমতা, এই যে বুড়ো হয়ে গেছে হাঁটতে পারছি না কোনো না, প্রচুর ক্ষমতা। ওই ঠান্ডা জলে উনি চান করে গামছা পরে পুজো করেন, পুজো হয়ে গেলে উনি ওখানে শুয়ে পড়তেন। আমরা ছোটো থেকে বুড়ো দাদু বলতাম, আমাদের কিছু হলো চলো বুড়ো দাদুর কাছ থেকে ঘুরে আসি।
মানে একটা দীর্ঘ সময় আপনারা ওনার সঙ্গে কাটিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, উনি সন্ধেবেলা টুকটুক করে যেতেন, আমার মাকে মা বলে ডাকতেন, মা ও খুলতেন, উনি বুঝলেন পিওর দুধ, তাতে এক কাপ চায় আমরা এক চামচ চিনি খাই, উনি চার চামচ চিনি, পুরো দুধের খাঁটি দুধের চা করে দিত, আর একটুখানি আম তেল দিয়ে মুড়ি মাখিয়ে দিত, ওটা খেতেন, আসতেন। আমরা বুড়ো দাদু বলে ছোটো থেকেই চিনি।
আচ্ছা, আপনি ওনার মন্ত্র শিষ্য?
হ্যাঁ, শেষকালে আমি ওনার ওনার এইখানে একটা জিনিস আপনাকে বলি, এখানে মায়ের পুজো যেভাবে হয় সেখানে বলেছে কোনো মন্ত্রর দরকার নেই, কোনো শাস্ত্রের দরকার নেই, যার ইচ্ছা সে যেন স্নান করে মানে কাঁচা কাপড় পরে এসে মাকে ধূপ মোমবাতি দেখাবে, তার মনের কথা বলবে, কোনো মন্ত্র পড়ার দরকার নেই। এবং এখানে বেদিতে ব্যাপার আছে, তুমি কখনো আকাচা কাপড়ে হাত দিও না। এই দেখে যার মাটি মায়ের মায়ের বেদি এখনও কিন্তু কাঁচা আছে, মানে কি এই বেদিটা হচ্ছে, এই বেদি ওনার প্রতিষ্ঠা। এই বেদিতে মানে এখানে অনেক কিছু আছে আর কি, সেই পঞ্চমুণ্ডী যেমন হয় না সেইভাবে ওনার বেদি করা আছে। এই বেদিতে যার তার হাত দেওয়া নিষেধ। আর এই বেদিতে মানে ইয়ে করা হয় পুজো করার জন্য বকন গরু, হ্যাঁ বকন গরু, যে গরুর মানে বাচ্চা হয়নি আর কি, তার গোবর আর মাটি দিয়ে লিপে জবা ফুল বেলপাতা দিয়ে মায়ের পুজো হয়। আর এখানে কোনো মন্ত্র দরকার নেই, যার ইচ্ছা সে এসে পুজো দিতে পারে। সিঁদুর আলতা ধূপ মোমবাতি, সিঁদুর আলতা অনেকে দেয় না, শুধু ধূপ মোমবাতি ধরালেই হবে, আপনি আপনার মতো করে চলে যান।
আপনার ভগ্নিপতি বোধহয় এই মন্দিরটি।
হ্যাঁ, টোটাল উনি এই ব্যাপার টোটাল জিনিসটাকে মানে সুন্দর করে বানিয়ে দিয়েছেন। আমার জামাইবাবু হচ্ছেন অশোক কুমার সামন্ত, বর্ধমানে থাকেন, দিদি আর জামাইবাবু টোটাল ব্যাপারটা করে দিয়েছেন, আমি শুধু দেখাশোনা করি।
আচ্ছা, মানে কালী মন্দিরে কোনো কালীর মূর্তি নেই কেন?
না, এখানে কোনো মূর্তি পুজো হবে না, কোনো মূর্তি পুজো, শুধু ফটোকে পুজো করতে হবে, মূর্তি প্রতিষ্ঠা করা যাবে না।
লিম্বু মহারাজও একই রকমভাবে এই ফটো পূজা করতেন।
এই উনি এই ফটোকেই পুজো করে গেছে। শুধু তাই নয়, উনি বেঁচে থাকাকালীন মানে কোনো পুরোহিতকে নিয়ে এসে কালী পুজোর দিন পুজো করানোর জন্য, ম্যাক্সিমাম পুরোহিত এখানে পুজো করতে অস্বীকার করেছে। অস্বীকার মানে কি, ভয় পেয়েছে। ওই জন্য পর উনি মারা যাওয়ার পর যেসব পুরোহিত এসে কালী পুজোর দিন পুজো করে, ওনার আসন রেখে ওনার আসন থেকেই ফুল বেলপাতা দেওয়া হয়। আদার্স কোনো মন্ত্রোচ্চারণ চলবে না, হোম চলবে না, কিছু চলবে না।
এই কালী মন্দিরে কোনো বিজলি বাতির সংযোগ করা হয়নি। তার কারণ লিম্বু বাবা চাইতেন সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে মা কালীর পূজা হবে। তাই অন্ধকার ঘরে মোমবাতির আলোয় মায়ের পূজার বিধি এখনও চলে আসছে।
এটাকে সবাই বলা হয় যে limbu babar ashram. আমাকে বলেছিলেন যে বাবা আমার শরীর এখানে থাকে, আমি সর্বত্র বিচরণ করি
সূক্ষ্ম শরীরে বিচরণ করে।
সূক্ষ্ম শরীরে। তো আমি এই প্রমাণটা পেয়েছিলাম ওনাকে আমি যখন চেন্নাই ছিলাম। হ্যাঁ, কী করে বুঝলাম আমি তাও বুঝতে পারিনি, পরে বুঝলাম আমার জামাইবাবু পেয়েছে, আমি পেয়েছি, আমার এক ভাই পেয়েছে, তারপর এখানে যে মাস্টারমশাই ছিলেন শর্মা স্যার, উনি পেয়েছেন। মানে উনি যখন আমার ঘরে প্রবেশ করতেন তখন জায়গাটা ধূপধুনোর গন্ধে ভর্তি হয়ে যেত। তবে কি উনি কোনো প্রচার চাইতেন না, উনি বলতেন যে বাবা আজকে যদি আমি প্রচারে যাই না তাহলে আমার ইষ্ট দেবতাকে আমি হারাবো, এটাকে রাখবে, যেগুলো ক্লিয়ার করে দেবো। হ্যাঁ হ্যাঁ,
শ্বেত লজ্জাপতি কি হয় এতে?
মানে আমার অ্যাকচুয়ালি আমার গাছের শখ, আমার কালেকশনে প্রচুর গাছ আছে, তার মধ্যে লজ্জাবতী যেটা পাওয়া যায়, শ্বেত লজ্জাবতী একটু রেয়ার হয়।
হুম,
হ্যাঁ, এই যেমন এইটা দেখছেন, প্রচুর কাঁটা, এটা হচ্ছে ব্ল্যাকবেরি, ওই যখন ধরেছে এটা পাকলে কালো হয়ে যাবে, এই যে লাল।
আস্তে।
হ্যাঁ তোলো তোলো তোলো, একটা তোলো না।
তা জঙ্গলের ভেতর আপনি গাছ লাগাচ্ছেন বলছেন, তা কি কি গাছ লাগাচ্ছেন জঙ্গলের ভেতর?
এখানে আমি করোনার আগে, করোনা পিরিয়ডের আগে প্রায় আড়াই হাজারের মতো নিম গাছ ওই ধারে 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 লাগানো আছে। তার মধ্যে এবছর লাগাচ্ছি বাবলা, তার সঙ্গে হচ্ছে যেটাকে সফেদ বাবুল বলে, সফেদ সফেদ বাবুল প্রায় কত হবে, দেড় হাজার দু হাজার হবে, হ্যাঁ আড়াই হাজার হবে না, হ্যাঁ সফেদ বাবুল। আরও গাছ আছে, করঞ্জ, করঞ্জ লাগিয়েছিলাম, বড় হয়েছে, এবছরও করঞ্জ এনেছি, করঞ্জ লাগাবো। আচ্ছা, মানে এই বর্ষা নয়, বর্ষাটা নামলে তারপরে, তারপরে ওই যে যেটা কাঠবাদাম বলে, যে বড় বড় শিমুল গাছের মতো হয় না, ওর বীজ এনেছি, এনেছি।
আচ্ছা, দেখ দেখি আপনার হাতে কি আছে, কি ওগুলো দেখান একটু, নিয়ে আসুন, নিয়ে আসুন।
তা ওটা এটা এটা ব্ল্যাকবেরি,
কি ব্ল্যাকবেরি, কি কাজে লাগে এটা?
এটা খায়, এটা ব্ল্যাক, যেমন ব্লুবেরি ব্ল্যাকবেরি আছে না, এটা আমার নিয়ে এসে লাগানো। এর
আচ্ছা, দেখি একটু হাতে দেখান।
এই ব্ল্যাকবেরি এইখানে যেটা হচ্ছে না, এর এটা কারা খায় জানেন?
হুম,
কচ্ছপগুলো এসে। থাইল্যান্ডের এটা মিষ্টি গরম চা।
এটাও লাগিয়েছেন?
হ্যাঁ, প্রচুর গাছ আছে, প্রচুর গাছ, মানে আম গাছ তো ভ্যারাইটি আছেই, প্লাস হচ্ছে কিছু ঔষধি গাছ, প্রচুর প্রচুর গাছ আছে আমাদের কালেকশানে। এই ঠাকুর ছিলেন অন্য এক জায়গায়, তো সেখানে এখন তো অনেক মানে জনবসতি হয়ে গেছে, ফলে এনার অনাদর হচ্ছিল। তো আমার জামাইবাবু চেয়েছিল যে তাহলে এনার কি ব্যবস্থা করা যায়। তো দাদু বলেছিলেন ঠিক আছে, মায়ের অনুমতি যদি হয় তাহলে ওনাকে এখানে নিয়ে আসবো। এবং এনা ওনাকে মায়ের অনুমতি দিয়ে দাদু নিয়ে এসে প্রতিষ্ঠা করেছিলেন। এবং এই জায়গায় যে মন্দিরটা আছে, ভেতরে আসুন, এই পর্দা প্রত্যেক বছর শ্রাবণ মাসে পাল্টানো হয়, ভেতরে একটি পালকি আছে, ওনার মধ্যে উনি আছেন, কিন্তু এই পর্দা তোলা নিষেধ। একমাত্র পর্দা আমার দিদি জামাইবাবুই তোলে এবং ওনাকে আতর ফাতর সব কিছু দিয়ে পুজো দিয়ে, আর রোজ এখানে ধূপ ধুনো যে ধরায় সে ধরিয়ে এখান থেকে দরজা রাখতে বন্ধ করে দেয়।
ওঙ্কার বাবার মূর্তি আছে, তাহলে
হ্যাঁ হ্যাঁ, মূর্তি নেই, একটি ছোট্ট পালকি আছে, ওইখানে উনি অবস্থান করেন।
এই পর্দার পেছনেই আছে একটি পালকি।
হ্যাঁ, হুম,
এটা তো বেশ একটু অদ্ভুত রকম লাগলো।
ওর ওইটাতেই ওনাকে ওখানে নিয়ে আসা হয়েছিল। হ্যাঁ, তো যিনি নিয়ে এসেছিলেন ওনার ছোট ভাই রেলের স্টাফ। তো আমি বলেছিলাম, হ্যাঁ রে বাবুল, তুই যে কোলে করে নিয়ে এলি কি বুঝলি? বলছে আমার ওইটুকু পালকি কোলে ছিল, মনে হচ্ছে যেন বিশাল ভার একটা শরীরের মধ্যে।
মানে এটা কি কোনো উনি মানে ওঙ্কার বাবা কি কোনো মানে দেবতা?
হ্যাঁ, উনি একজন সাধক, একজন সাধক ছিলেন।
ওঙ্কার বাবা সাধক, কিন্তু পালকিটা তার প্রতিরূপ।
দাদু বলতে ওনাকে ওখান থেকে যে আনা হয়েছে, কিসে আনা হবে, ওনার তো কোনো মূর্তি নেই।
হ্যাঁ, ও পালকিটা এসছে,
হ্যাঁ, ওই পালকিটা বললেন তুমি রাখবে, ওখানে পুজো করবে, তারপর যখন আমি বলবো ওই পালকিকে তুলবে, তুলে নিয়ে আসবে, চান করে একদম নিয়ে আসবে।
তা সেই পালকিটা নিয়ে এসে এখানে প্রতিষ্ঠা করা হয়েছে।
এখানে আছে এ ওই ওই যে ছোট যায় ঘরটা ওই রকমই আছে, বহুদিন ধরে আছে এও।
মানে পালকিটাই শুধু আছে, কিন্তু আর কিচ্ছু নেই।
হ্যাঁ, আর কিচ্ছু নেই এটা।
কিন্তু মনে করা হচ্ছে ওঙ্কার বাবা উনি পালকিতে আছেন।
হ্যাঁ হ্যাঁ আছে। এবং শুধু তাই নয়, এই জায়গাটা অনেকেই মানে বলা হয় যে মেয়েদেরকে খুব সাবধানে আসা করতে, কারণ ভেতরে ঢুকতে বারণ করা হয়, পর্দা তুলতে বারণ করা হয়।
ভবানীবাবুর সাথে কথোপকথনের মাধ্যমে বুঝলাম যে ওঙ্কার বাবা একজন নিরাকার সাধক বা দেবতা। তিনি অদৃশ্যরূপে পালকির উপরে থাকেন।